ভোটের জন্য রাজনীতি করে না ভারতীয় জনতা পার্টি এই যে ইস্যু এই যে মানুষের আবেগ দাবি একে সামনে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি কখনো করতে চাইনি ভবিষ্যতেও করবে না আমরা নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব কিন্তু আপনি জানেন প্রথম দিন থেকে আমি বারে বারে বলেছি আরচিকর হসপিটাল বলুন তালাতে থানাতে বলুন আমাদের বোন ডাক্তার বোনের বাড়িতে বলুন ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতা নেত্রী কাউন্সিলর বিধায়ক জনপ্রতিনিধিরা তারা প্রথম দিন থেকে সঙ্গ দিয়েছে লড়াই করেছে কোন একটা এক ইঞ্চ জমি ছাড়েনি আপনারা জানেন যে প্রথম মহামান্য রাজ্যপাল মহোদয়কে আমরাই সিবিআই তদন্তের জন্য লিখেছিলাম আপনারা সবাই জানেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রেজলাসে পরিবার পৌঁছানোর আগে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা সিবিআই তদন্তের দাবিতে আমরা প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আমরাই পৌঁছেছি ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য ছিল জাস্টিস পর আর এবং আমাদের এই যে বোনকে যেভাবে মর্মান্তিক হৃদয় বিদারক অমানবিক একেবারে দানবিক দেয় সরকারি মদতে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রকৃত দোষীদের সাজা পাওয়ানো হোক চেঞ্জ চেঞ্জ হয়েছে হয়েছে রিপোর্ট চেঞ্জ হয়েছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী যুক্ত আপনারা দেখেছেন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে হয়েছে সিবিআই প্রথম দিন থেকে যখন দায়িত্ব নিয়ে কাজ করেছে আমরা বারে বারে বলি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেন সিবিআই একটি সাংবিধানিক সংস্থা এখানে রাজনৈতিক প্রবেশ হস্তক্ষেপ আমরা কোনদিন করি না ভবিষ্যতেও করব না আর রাজ্যে সিবিআই আসতে পারে দুটো পদ্ধতিতে একটা যদি রাজ্য সরকার রেকমেন্ড করে আরেকটা যদি কোর্ট সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দেয় এক্ষেত্রে কোর্ট অর্ডার দিয়েছিল যখন সিবিআই একটু সময় নিয়ে গুছিয়ে যখন তদন্ত শুরু করে তখন যারা তৃণমূলের বন্ধু যারা এবারের লোকসভা নির্বাচনে হিন্দুদের ভোট কেটে যারা তৃণমূলকে জিতিয়েছে একুশে ভোট কেটে হিন্দু সনাতনীদের ভোট ভাগ করা যাদের কাজ সেই মাকুরা সিপিএম সেকু এবং মাকু তারা দেখাচ্ছিল আঙুল সিজিও কমপ্লেক্সে যেতে হবে সিবিআই এর বিরুদ্ধে লড়তে হবে বলেছিল এবং মানুষকে ভুল বুঝাতে চেষ্টা করেছিল এখন মোহাম্মদ সেলিম সাহেব সুজন চক্রবর্তী মীনাক্ষী বোন আপনারা সিজিও যাবেন নাকি যাবেন নাকি যান একটা লাল গোলাপ নিয়ে যান গিয়ে দিয়ে আসুন সিবিআই প্রথম দিন থেকে লড়াই করেছে এবং সিবিআই আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে পুলিশ যে লোপাট করেছে আজকে টালা থানার ওসিকে গ্রেফতার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা সেই সরকারকে বাঁচানো আর দোষীদের গাড় করার জন্য যা যা করার করা হয়েছে আজকে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে মিথ্যে কথা বলেছেন একটার পর একটা প্রমাণ হয়েছে প্রথম দিন তিনি ঝাড়গ্রাম থেকে মিথ্যে কথা বলেছেন বাড়িতে গেছেন চার দিন পরে বাড়িতে গিয়ে তিনি পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করেছেন চোদ্দ তারিখে মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লক্ষ তো দেওয়া যেতেই পারে এই কথা প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মুখ্যমন্ত্রী হেঁটেছেন মৌলালি থেকে এই ডরিনা ক্রসিং পর্যন্ত তার হাতে প্লাকার ছিল উই ওয়ান্ট জাস্টিস আজকে টালা থানার ওসি গ্রেফতারের পরে মাননীয় আপনি আরেকটা মিছিল করবেন নাকি আপনি আরেকটা মিছিল করবেন নাকি এই রাজ্যে সবাই জানে ওসির নাম কি মমতা ব্যানার্জি এসিপির নাম কি মমতা ব্যানার্জি ডিসির নাম কি মমতা ব্যানার্জি এডিসিপির নাম কি মমতা ব্যানার্জি সিপির নাম কি মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি আর ডিজিপি এরা তো সবাই পোস্ট একটাই পোস্ট তার নাম মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী এক বছর ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বার্তালা বন্ধ রেখেছিলেন তিনি আনন্দবাজারে কয়লা আর গরু থেকে ফাইল যেত একজন এখন রিটায়ার্ড সাংবাদিক আছে তাকে অনেকে শকুনি মামা বলে তার মধ্যস্থতায় পনেরোই আগস্ট সেখানে সঙ্গে তার মীমাংসা হয় তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত প্রতিভাবান ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টক ওখানে নিয়ে যান টক শো শেষ হওয়ার পরে ফোন করেন প্রথম ফোন ধরেননি তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয় সিপি কলকাতা উনার যিনি ম্যাম ম্যাম আছেন ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম ম্যাম জরুরি ফোন আছে ম্যাম ম্যাম তখন ফেস টাইমে কথা বলে প্লট তৈরি করেন তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে কোখানে চলে যান কেউ জানতে পারেনি সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আর ছিয়াত্তর বার আমি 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 আমার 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 আমি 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 ছিয়াত্তর বাদ এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী একদিকে বলছেন ওই ওয়ান জাস্টিস অন্যদিকে ডেলি এক কোটি টাকার উপর আমাদের এক্সট্রেকারের খরচ করে একুশ জন লয়ার মাফুজা খাতুন নামগুলো মুখস্থ করে ফেলেছি কয়েকদিন আগে বলছিল কয়েকদিন আগে বলছিল কালো কোর্ট সাদা চুল বলছিল ডাক্তার একবারে লাইন করে একুশটা নাম বাফুজা খাতুন মুখস্থ আপনারা দেখেছেন আমি আবার অনুরোধ করব কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে তেরো আর পনেরো আছে মারা দিদিরা বোনেরা সব বাড়িতে স্মার্টফোন হাতে আছে টিভি আছে কাল বিশ্বকর্মা পূজা আমরা জানি কালকে আমরা দেবতার এটাও জানি দয়া করে সাড়ে দশটা থেকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনারা একটু দেখুন এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন এর বিচারিতা বলছিলেন না তথ্য প্রমাণ লোপাট হয়নি গতবারের লাইভ স্টিম হয়েছে আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহেতা কি বলেছেন অনবিহ সিবিআই যে আমাদের পাঁচ দিন পরে মামলা দেওয়া হয়েছে এই ধরনের রেপ মলস্টেশন এক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে যে মেটেরিয়াল লাগে আমরা পাইনি